আগ্নেয়াস্ত্র সহ বর্ধমান-সিউড়ি জাতীয় সড়ক টু বির ঝিঙ্গুটি বাসস্টপ এলাকা থেকে চারজনকে গ্রেপ্তার করল বর্ধমান থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার একটি দেশীয় এক নলা বন্দুক, এক রাউন্ড গুলি, একটি চপার, একটি বাঁশের লাঠি ও নাইলনের দড়ি। ধৃতদের মঙ্গলবার পেশ করা হয় বর্ধমান আদালতে। ধৃতদের নাম শেখ বাদশাহ ওরফে পিয়ার, নয়ন সরকার ওরফে অভিজিৎ সরকার, শেখ বাদশাহ ওরফে শেখ পল্টু, শেখ কালাম ওরফে ভোলু। এদের প্রত্যেকেরই বাড়ি বর্ধমান থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসে বর্ধমান-সিউড়ি জাতীয় সড়ক টু বি ঝিঙ্গুটি বাস স্টপের কাছে বেশ কয়েকজন রাস্তা দিয়ে আসা গাড়িতে ছিনতাই চালানোর উদ্দেশ্যে জড়ো হয়েছে। সেই খবর পেয়ে বর্ধমান থানার পুলিশ সোমবার গভীর রাত্রে বর্ধমান-সিউড়ি দু নম্বর জাতীয় সড়কে ঝিঙ্গুটি বাস স্টপের কাছে হানা দেয়। সেখানে বারো থেকে তেরো জন রাস্তার পাশে জড়ো হয়েছিল। পুলিশ সেখানে যাওয়া মাত্রই আট থেকে ন জন পালিয়ে যেতে সক্ষম হলেও চারজনকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ।